আমাদের জন্য আল্লাহ তাআলা কি রাখছেন? আল্লাহ তাআলা বলেন, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজার উইদ্দাত লিল কাফিরিন।
আল্লাহু আকবার।
জাহান্নামের আগুন খুব ভয়াবহ আগুন, যে আগুনে শুধু প্রজ্বলিত হবে মানুষ ও পাথর, এছাড়া জাহান্নামের ইন্ধন আর কিছু হবে না। ও বাবা, কোন জিনিসের জিকির ফিকিরে হাঁটো, যেই জিনিস তোমাকে জাহান্নামের দিকে ধাবিত করলো? আল্লাহু আকবার। যদি একদিন তোমাকে কিয়ামতের ময়দানে আমার মালিক দাঁড় করায়, তখন তোমাকে জিজ্ঞেস করবে, তুমি দুনিয়া খাওয়াইছো, উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুউই ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। ও দুনিয়া, আমি তোমাকে এত সুন্দর করিয়া দান করলাম, যেই দুনিয়ার তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার আদরের বন্ধু, তোমার আন্দার মতন নিজে ঘুমাইয়া, বাচ্চার যাতে ঠান্ডা না লাগে এই কারণে মা তার বুকের উপরে রাখিয়া ঘুমায়। আর তুমি ওই মার সাথে বাবার সাথে কেমন আচরণ করলা, কিয়ামতের ময়দানে তোমাকে একদিন দাঁড়াইতেই হবে। আল্লাহ তাআলা বলেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। ও বাবারে, তোমরা কি দেখো না প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজে তোমরা কি পড়ো না? মালিক ইয়াউমিদ্দিন, তিনি তো বিচার দিনের মালিক। আহারে, তোমার কি অবস্থা হবে সেই বিচার দিনে, যদি তুমি এই মা, যেই মা শীতের রাত্রে তোমাকে এত কষ্ট করিয়া নিজে ভিজা বিছনায় ঘুমাইয়া নিজে ঠান্ডা লাগাইয়া তোমাকে বুকের উপরে নিয়ে রাখলো, তুমি ওই মায়ের সাথে খারাপ ব্যবহার করো, বাবার সাথে খারাপ ব্যবহার করো। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে যখন সন্তান জাহান্নামের দিকে ধাবিত হইবে, সন্তান তাহার মায়ের কাছে যাইবে একটি নেকের জন্য, বাবার কাছে যাইবে একটি নেকের জন্য।
মা বাবা তাকে কেউ নেক দিবে না। ও বাবা দিবে তো না, দিবেই না। তারপরও মানুষ বড় নিমক হারাম। আল্লাহ তাআলার সামনে বসিয়া বলবে, সোকান সোকান সোকান, পৃথিবীতে আমার কোনো সন্তান ছিল না। আহারে, পৃথিবীতে আমার কোনো সন্তান ছিল না, পৃথিবীতে আমার কোনো স্ত্রী ছিল না। পৃথিবীতে সন্তান যখন আসামি হইয়ে যাইবে, বলবে, ছেলে বলবে আমার কোনো বাবা ছিল না। বাবা যখন আসামি হইয়া যাইব এই জাহান্নামের দিকে, তখন সন্তান বলবে, বাবা আমার কোনো পৃথিবীতে কোনো বাবা ছিল না, তুমি আমার থেকে ভাগো, তুমি আমার থেকে দূরে যাও। যখন আবার স্ত্রী আসামি হইয়া যাইবে, স্ত্রী বলবে আমার কোনো স্বামী ছিল না, ওই পৃথিবীতে আমার কোনো সন্তান ছিল না, আজ আমি এই জাহান্নামের আসামি, তুমি আমার থেকে ভাগো, তুমি আমার থেকে ভাগো। বড় চিন্তা ভাবনা করিয়া দেখলাম রে মালিক, তুমি ছাড়া আর কেহ আপন নাই। ও বাবা, বাবার পরিচয়টা নাও। যেই বাবা এই রৌদ্রের দিনে, এই শীতের দিনে কষ্ট করিয়া শীতের ভিতরে তোমার জন্য অর্থের যোগান দিল, অর্থের উপার্জন করলো, আহারে আমার বাবা অসুস্থ, কিভাবে তাকে ভালো করা যায়? ওই বাপের সাথে তুমি খারাপ আচরণ করো। আজ দুনিয়ার মহাব্বতে পড়িয়া হে যুবক, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার অর্থে পড়িয়া তুমি কতই না ধোকাবাজি করতে আসো। অনেক সন্তান আছে, আল্লাহ তাআলা বলেন ওদের প্রতি আল্লাহর গজব, যে তার পিতা মাতাকে পাওয়ার পরেও তাদের খেদমত করে না। অনেক সন্তান আছে, ও যুবক, তুমি কোন আশায় তোমার বাবাকে গালি দাও? তুমি কোন আশায় তোমার মাকে গালি দাও? তুমি কোন আশায় তোমার বাবার গায়ে হাত তোলো? কি আপনাদের সমাজে নাই বাপ মার উপরে অত্যাচার করে? এই যে যুবক, তোমাকে একটা জান আল্লাহ তাআলা দিল, এই জান তুমি কোন কাজে ব্যয় করছো? কোন জিনিসের উপরে তুমি ব্যয় করছো? তোমার মাল তুমি কোন জিনিসের উপরে ব্যয় করছো? তোমার জান তুমি কোন জিনিসের উপরে ব্যয় করছো? তোমার স্ত্রী সন্তান তুমি কোন জিনিসের উপরে ব্যয় করছো? আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কিয়ামতের ময়দান এমন ময়দান হবে, এমন ভয়াবহ ময়দান হবে, যেই ময়দানে তোমাকে আল্লাহ তাআলা যাররা থেকে যাররা পরিমাণ, অণু থেকে পরমাণু পর্যন্ত তোমাকে আল্লাহ তাআলা হিসাব নেবে। আল্লাহ আমাদের সকলকে মাফ করিয়া দেন, আল্লাহ আমাদের সকলকে মাফ করিয়া দেন।
আমিন
আল্লাহ এই যুবকদেরকে তুমি মাফ করিয়া দাও।
আমিন।
আল্লাহ খাস করিয়া এই মাহফিলকে তুমি কবুল করিয়া নাও। বাজানে এই কারণে বলি, যুবক যারা আছো অনেক অহংকার করো, আজ নামাজে তোমাদের খবর নাই, আজ মসজিদ কেন ফাঁকা? আর তোমার চরিত্র তুমি কি দিয়ে গঠন করলা? তোমার মন তুমি কোন জায়গায় গঠন করলা? তোমার দিল তুমি কার জন্য কাঁদলা? এক সময় তুমি ধ্বংস হয়ে যাবে, এক সময় তোমার আর কেউ আপন হবে না। তাই আমরা আজ থেকে তওবা করি, শপথ করি, ও যুবক, ও মুরব্বী, ও ভাই যারা আছে, আজ থেকে খাস তওবা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহ তাআলার দেওয়া বিধান হুকুম আহকাম ঠিক মতন পালন করব, আল্লাহর সাথে কোনো গাদ্দারি করব না, মানুষের সাথে কোনো ধোঁকাবাজি দেব না, মুনাফিকি দেব না, এবং আল্লাহ তাআলার হুকুম রসুলের দেখানো পথে চলব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করুক। এই যে যুবক সমাজ যারা এই যে আয়োজন করছে তাদেরকেও আমার মালিক কবুল করুক। আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বে কারীম, ইয়া আরহামার রাহিমিন, আমরা গুনাহগার, তোমার দরবার দুইখানা হাত তুললাম, তুমি আমাদের সকলকে কবুল করিয়ে নাও। ইয়া রাব্বে কারীম, আমরা যারা তলবে ইলম ছাত্র আছি তাদের শক্তি বাড়াই দাও। ইয়া আল্লাহ, এলাকার এই যে মাহফিলের আয়োজন যারা করছে তাদেরকে কবুল করিয়ে নাও। এলাকার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ জি বানাই দাও। আল্লাহ খাস করে সকলকে তুমি মাফ করিয়ে দাও, আমাদের যুবকদেরকে তুমি কবুল করিয়ে নাও। ইয়া আল্লাহ, তোমার দেখানো পথ মতন যেন আমরা চলতে পারি সেই তৌফিক দান করিয়ে দাও। ইয়া আল্লাহ, আমরা যে দোয়াগুলো করলাম আর যে দোয়াগুলো করতে পারলাম না আমাদের জন্য কল্যাণ, সেগুলো আমাদের জন্য কবুল করিয়ে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।